পানিহাটির প্রদীপ করের মৃত্যু নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। পরিবার ও তৃণমূলের দাবি, এনআরসি আতঙ্কে আত্মঘাতী হয়েছেন প্রৌঢ়। এদিকে বিজেপির দাবি, নেপথ্যে লুকিয়ে অন্য কোনো কারণ। এরই মাঝে প্রৌঢ়ের মৃত্যুর তদন্তের দাবিতে খড়দা থানায় FIR দায়ের করলেন মৃতের ভাইয়ের স্ত্রী মৌসুমী কর। অভিযোগপত্রে তিনি লিখেছেন, কেন্দ্রীয় সরকার এনআরসির নামে আতঙ্কের পরিবেশ তৈরি করছে। বছর 57-র প্রদীপ কর উত্তর 24 পরগনার পানিহাটির মহাজাতি নগরের বাসিন্দা ছিলেন। মঙ্গলবার সকালে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। তা নিয়ে তুঙ্গে চাপানুতোর। তৃণমূলের দাবি, এনআরসি আতঙ্কে আত্মঘাতী হয়েছেন প্রৌঢ়। বিজেপি তা মানতে নারাজ। এসবের মাঝেই বুধবার দুপুরে উত্তর 24 পরগনার পানিহাটিতে মৃত প্রদীপ করের বাড়িতে যান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কথা বলেন পরিবারের সদস্যদের সঙ্গে। এরপর বেরিয়ে অমিত শাহ ও জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন তিনি। ওদের শাস্তি দেওয়ার প্রতিশ্রুতি দেন তিনি। আশ্বাস দেন মৃতদের পরিবারের পাশে থাকার। তার ঠিক পরের দিনই বৃহস্পতিবার সকালে খড়দা থানার দ্বারস্থ হলেন মৃতের ভাইয়ের স্ত্রী মৌসুমী। অভিযোগপত্রে তিনি লেখেন, কেন্দ্র আতঙ্কের পরিবেশ তৈরি করছে এনআরসির নামে। আমি চাই আমার ভাসুরের মৃত্যুর তদন্ত হোক। প্রসঙ্গত, এই মৃত্যুর নেপথ্যে এনআরসি বা এসআইআর আতঙ্ককে মানতে নারাজ বিজেপি। এই বিষয়ে বিজেপির উত্তর শহরতলি জেলা সভাপতি চণ্ডী রঞ্জন রায় দাবি করেন, 2002 সালের ভোটার লিস্টে নাম ছিল প্রদীপ করের। এখানেই তাদের যুক্তি। কমিশনের তরফে জানানো হয়েছে, 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। তাহলে দেশ ছাড়া হওয়ার ভয়ে আত্মহত্যা করবেন কেন প্রদীপ? বিজেপির দাবি, অন্য কোনো কারণে মানসিক অবসাদে ভুগছিলেন প্রৌঢ়, তার জেরেই চরম সিদ্ধান্ত। যদিও পাল্টা দিয়েছে তৃণমূল। High news network.